আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা 3 ইঞ্চি পানির পাম্পের সাথে ভ্যানের মোটর ক্রসের মাধ্যমে সংযুক্ত করা হয়েছে। এই পাম্পে পানি উঠবে কিনা তা আদৌ জানি না। আমি এর আগে 1 ইঞ্চি 2 ইঞ্চি দুইটাই ভ্যানের মোটর দ্বারাই বানানো হয়েছে। ইনশাল্লাহ কারেন্টের মোটরের চাইতে বেশি পানি দিচ্ছে। আমি নিজেই ব্যবহার করতেছি। আমার এই ভ্যানের মোটর দিয়ে পুষ্কুনি বা ডিপের বোরিং থেকে পানি তুলতে পারবে কিনা খুব শিগগিরই পরীক্ষা করে দেখতে চাই এটা একটানা কতক্ষণ চলে। সমস্ত তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, লাইক দিতে ভুলবেন না। 1 ইঞ্চি 2 ইঞ্চি যেই পাম্পের কথা বলছি, এই পাম্প কিভাবে বানাইছি, আপনারা কিভাবে বানাইবেন সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার আইডি ফলো করুন। ভিডিও দেখে দয়া করে একটা লাইক দিবেন।